বন্ধুরা, গতকাল আট সাত দু হাজার পঁচিশ ওয়ান পিএম এবং সিক্স পিএমে আমার সদস্য বন্ধুদের যে টার্গেট নাম্বার দিয়েছিলাম তাতে কত পুরস্কার খেলেছে দেখুন। এই আপনারা গোল রাউন্ড দেখতে পাচ্ছেন, এই এইসব গোল রাউন্ড, এই এই যে গোল রাউন্ড দেখুন, এইসব গোল রাউন্ড। এই ওয়ান পিএমে কত প্রাইস পড়েছে দেখুন, ন হাজার পড়েছে, এক দুই তিন চার পাঁচটা ন হাজার পড়েছে। দেখুন দেখুন কত সুন্দর নাম্বার দেখুন, জিরো মাথা সাতাশ উনিশ, দেখুন সত্তর ছিয়াত্তর ন হাজার, দেখুন আটাত্তর চৌত্রিশ ন হাজার, আটাত্তর চৌত্রিশ মানে আটের অপোজিট তিন, সাতের অপোজিট দুই, কিন্তু আটের অপোজিট তিনে পড়েছে দেখুন। তাহলে ন হাজার সাড়ে চারশো দুটো, আড়াইশো চারটে ওয়ান পিএম। সিক্স পিএমে দেখুন, সিক্স পিএমে দেখুন ন হাজার, এক দুই তিন চার পাঁচটা ন হাজার, এক দুই তিন চার পাঁচটা সাড়ে চারশো আর তিনটে আড়াইশো দেখুন সিক্স পিএম। আর এইট পিএমে দেখুন বন্ধুরা, আমার সদস্য বন্ধুদের দিয়েছিলাম এইট পিএম, এই আট তারিখ দেখুন এইট পিএমে দেখুন এই গোল রাউন্ডগুলো দেখতে পাচ্ছেন, এই দিয়েছি তো এই কটা, এই দেখুন গোল রাউন্ড দেখুন, এই গোল রাউন্ডগুলো দেখুন, তার মধ্যে দেখুন এইট পিএমে একটা এক কোটি পড়েছে, আটাত্তর ছত্রিশ দেখেছেন, আটের অপোজিট তিন, তিনের ঘরে খেলেছে আটাত্তর ছত্রিশ। দেখুন ছাব্বিশ একষট্টি ন হাজার, দেখুন ছাব্বিশ তার মানে ছয়ের ঘরে খেলেছে দুই ছয় ছ ছাব্বিশ একষট্টি, ছাব্বিশ পাল্টালে ছাব্বিশ বাষট্টি হয়, একষট্টি খেলেছে ন হাজার। দেখুন তেত্রিশ তেরো, দেখুন কত সুন্দর, এক দুই তিন চার, তেত্রিশ তেরো কেন হলো? তেত্রিশ, তেত্রিশের হাফ কত মনে রাখুন, তেত্রিশের হাফ কত? সাড়ে ষোলো, তার মানে দশের ঘরে খেলেছে, দেখেছেন তেত্রিশের হাফ। আবার সাত মাথা, আমি সদস্যদের বলে দিয়েছি সাত মাথা, তার মানে সাতের ওপরের সংখ্যা আট, সাতের নিচের সংখ্যা ছয়, আর ছয়ের অপোজিট এক, একে দেখুন একের ঘরে খেলেছে তেরো, তেত্রিশ তেরো। যাই হোক, সদস্য হলে বলে দেবো কী নিয়মকানুনগুলো। এক দুই তিন চারটে ন হাজার, সাড়ে চারশো দুটো, আর সাড়ে চারশো তিনটে, আর একটা আড়াইশো। দেখুন এইট পিএমের পার্সোনাল সদস্যদের যে নাম্বার দিয়েছিলাম তাতে এতগুলো পড়েছে। আপনারা যদি সদস্য হতে চান তাহলে দেখুন গাইড ছাড়া টিকিট কাটলে প্রচুর টাকা লস হবে। আর যখন আপনারা টার্গেট নাম্বার নেবেন বা গাইড নেবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তখন আমরা কিন্তু নিয়মকানুন বা সূত্র বলে দেবো। সেই সূত্র অনুসারে আপনারা মনে রাখবেন, এই লটারি কিন্তু মানে একশো রকম নিয়ম, পনেরো দিন দশ দিন পরে পরে এক মাস পরে পরে একটা করে নিয়ম চেঞ্জ করে দেয়। সেই জন্যে পুরস্কার ধরা খুব কঠিন। আমরা এগুলো ফলো করি। এই ফোন নাম্বারে যোগাযোগ করবেন, আমরা টার্গেট নাম্বার দেবো, সেই নাম্বারে কাটবেন আর সব নিয়মকানুন বলে দেবো। আশা করি আপনারা পুরস্কার পাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আর যারা টিকিট কাটেন না, আমার এই টার্গেট নাম্বার থেকে টিকিট কাটবেন না। ধন্যবাদ।